পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, Tania Sharmeen তানিশা। কেমন আছেন সবাই? আবারও ফিরে এলাম আপনাদের মাঝে কোরআনের আলোকে কিছু কথা বলার জন্য আল্লাহর বাণীকে সাথে নিয়ে। আজকে আমি সূরা আল বাকারাহ থেকে কিছু কথা আপনাদেরকে বলার চেষ্টা করব, যতটুকু আমি বুঝেছি। সূরা আল বাকারাহ, এই সূরার বেশিরভাগ অংশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের পর তার মাদানী জীবনের একেবারে প্রথম পর্যায়ে নাজিল হয়। এর অবশিষ্ট অংশ পরে নাজিল হয়। বাকারার মানে গাভী। এ সূরার এক জায়গায় গাভীর উল্লেখ করার কারণে এর এই নামকরণ করা হয়েছে। কোরআনের আলোকে আমি যতটুকু গাভী সম্পর্কে সূরা আল বাকারায় পেয়েছি ততটুকু আমি আপনাদের মাঝে বলার চেষ্টা করছি। সূরা আল বাকারাহ আয়াত ৬৭ থেকে ৭৪-এ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এরপর স্মরণ করো সে ঘটনার কথা যখন মুসা তার জাতিকে বলল, আল্লাহ তোমাদের একটি গাভী জবহ করার হুকুম দিচ্ছেন। তারা বলল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? মুসা বলল, নিরেট মূর্খদের মতো কথা বলা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। তারা বলল, আচ্ছা, তাহলে তোমার রবের কাছে আবেদন করো, তিনি যেন সেই গাভীর কিছু বিস্তারিত বিবরণ আমাদের জানিয়ে দেন। মুসা জবাব দিল, আল্লাহ বলেছেন, সেটি অবশ্যই এমন একটি গাভী হতে হবে যা বৃদ্ধাও নয়, একেবারে ছোট্ট বাছুরও নয়, বরং মাঝারি বয়সের হবে। কাজেই যা হুকুম দেওয়া হয়েছে তা পালন করো। আবার তারা বলতে লাগলো, তোমার রবের কাছে আরও জিজ্ঞেস করো তার রংটি কেমন। মুসা বলল, তিনি বলেছেন, গাভীটি অবশ্যই হলুদ রঙের হতে হবে, তার রং এতই উজ্জ্বল হবে যাতে তা দেখে মানুষের মন আনন্দিত হয়। আবার তারা বলল, তোমার রবের কাছ থেকে এবার পরিষ্কারভাবে জেনে নাও তিনি কেমন ধরনের গাভী চান। গাভীটি নির্ধারণ করার ব্যাপারে আমরা সন্দিহান হয়ে পড়েছি। আল্লাহ চাইলে আমরা অবশ্যই এর খোঁজ পাব। মুসা জবাব দিল, আল্লাহ বলেছেন, সেটি এমন একটি গাভী যাকে কোনো কাজে নিযুক্ত করা হয় না, জমি চাষ বা খেতে পানি সেচ কোনোটি করে না, সুস্থ সবল ও নিখুঁত। এ কথায় তারা বলে উঠল, হা, এবার তুমি সঠিক সন্ধান দিয়েছ। অতঃপর তারা সেটি জবহ করল, অন্যথায় তারা এমনটি করত বলে মনে হচ্ছিল না। হ্যাঁ, অনেক কথার উত্তর আমার সৃষ্টিকর্তা মুসা আলাইহিসসালামের মাধ্যমে বলার চেষ্টা করেছেন গাভীটি কেমন হতে পারে। হ্যাঁ, গাভীটি কেন জবহ করার কথা বলল সেটি সূরা আল বাকারাহ আয়াত ৭২ থেকে ৭৪-এ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর তোমাদের সেই ঘটনা স্মরণ আছে যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে, তারপর সেই বিষয়ে বিতর্ক করছিলে এবং একজন অপরজনের বিরুদ্ধে হত্যার অভিযোগ করছিলে। আর আল্লাহ সিদ্ধান্ত করেছিলেন তোমরা যা কিছু গোপন করছো তা তিনি প্রকাশ করে দেবেন। তখন আমি হুকুম দিলাম, নিহতের লাশকে গাভীর একটি অংশ দিয়ে আঘাত করো। দেখো, এভাবে আল্লাহ মৃতদের জীবন দান করেন এবং তোমাদেরকে নিজের নিশানি দেখান যাতে তোমরা অনুধাবন করতে পারো। কিন্তু এই ধরনের নিশানি দেখার পরও তোমাদের দিল কঠিন হয়ে গেছে, পাথরের মতো কঠিন, বরং তার চেয়েও কঠিন। কারণ পাথরসমূহের মধ্যে এমন পাথরও আছে যার ভেতর থেকে ঝর্ণাধারা প্রবাহিত হয়, আবার কোনো পাথর ফেটে গেলে তার ভেতর থেকে পানি বের হয়ে আসে, আবার কোনো কোনো পাথর আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে পড়েও যায়। আল্লাহ তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে বেখবর নন। হ্যাঁ, পরিশেষে গাভীর মাংসের টুকরো দিয়ে সেই মৃত ব্যক্তিকে জীবিত করা হয়েছিল। নিশ্চয়ই আমরা এ সম্পর্কে আমরা আরও জানতে পারবো। যতটুকু আমি এখানে পেয়েছি, কোরআনের আয়াতে যতটুকু বলা হয়েছে। তো আমরা বুঝতে পারছি এখানে যে একটি মৃত ব্যক্তি তাকে মাংস মারা গিয়েছিল, হয়তো তাকে পুনরায় আমার সৃষ্টিকর্তা জীবিত করেছিলেন। কে মারা গেছেন তা বলার জন্য। এবং ইতিবৃত্তান্ত অবশ্যই আমরা সবাই জানি। আমি যতটুকু জানি ততটুকু বলার, পবিত্র কোরআন থেকে বলার চেষ্টা করলাম। এখানে অবশ্যই আরও অনেক ডিটেলস কাহিনী, ডিটেলস ঘটনা অবশ্যই আছে, যা কিনা আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে নিশানি দেখিয়েছেন যে উনি ইচ্ছে করলে মৃত মানুষকে জীবিত করে তুলে আসল সত্যটা প্রকাশ করতে পারেন, কে তাকে খুন করেছিলেন বা মেরে ফেলেছিলেন। যাই হোক, সূরা আল বাকারা মাদানী আয়াত 1 থেকে 18-তে আল্লাহ তাআলা বলেছেন, আলিফ লাম মিম, এটি আল্লাহর কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটি হেদায়েত সে মুত্তাকিদের জন্য যারা অদৃশ্য ঈমান রাখে, নামাজ কায়েম করে এবং যে রিজিক আমি তাদেরকে দিয়েছি তা থেকে খরচ করে। হ্যাঁ, আর যে কিতাব তোমার উপর নাজিল করা হয়েছে অর্থাৎ কোরআন, এবং তোমার আগে যেসব কিতাব নাজিল করা হয়েছিল সেগুলোর উপর ঈমান আনে এবং আখিরাতের উপর ইয়াকিন রাখে। এই ধরনের লোকেরা তাদের রবের পক্ষ থেকে সরল সত্য পথের উপর প্রতিষ্ঠিত এবং তারা কল্যাণ লাভের অধিকারী। যেসব লোক এ কথাগুলো মেনে নিতে অস্বীকার করেছে তাদের জন্য সমান, তোমরা তাদের সতর্ক করো বা না করো তারা মেনে নেবে না। তাদের জন্য সব সমান। তারা মেনে নিক কথা, আমাদের সতর্কবাণী তারা মেনে নিতেও পারে, নাও নিতে পারে, তাদের কাছে পুরোটাই সমান। আল্লাহ তাদের হৃদয়ে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপর আবরণ পড়ে গেছে, তারা কঠোর শাস্তি পাওয়ার যোগ্য হয়েছে।
হ্যাঁ, এমন কিছু লোকও আছে যারা বলে আমরা আল্লাহর উপর ও আখিরাতের দিনের উপর ঈমান এনেছি, অথচ আসলে তারা মুমিন নয়। তারা আল্লাহর সাথে ও ঈমান আনয়নকারীদের সাথে ধোঁকাবাজি করছে, কিন্তু আসলে তারা নিজেদেরকেই ধোঁকা দিচ্ছে এবং এ ব্যাপারে চেতনা নেই। তাদের হৃদয়ে আছে একটি রোগ যাকে আল্লাহ আরও অধিক বাড়িয়ে দিয়েছেন, আর যে মিথ্যে তারা বলে তার বিনিময়ে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। যখনই তাদের বলা হয় পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, তারা এ কথাই বলেছে আমরা তো সংশোধনকারী। সাবধান, বাস্তবে এরাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তাদের চেতনা নেই। আর যখন তাদের বলা হলো অন্য লোকেরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো, তখন তারা এই জবাবই দিয়েছে, আমরা কি ঈমান আনবো নির্বোধদের মতো? সাবধান, আসলে এরাই নির্বোধ, কিন্তু এরা জানে না। যখন এরা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি। আবার যখন নিরিবিলিতে নিজেদের শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তো আসলে তোমাদের সাথেই আছি এবং ওদের সাথে তো নিছক ঠাট্টা করছি। আল্লাহ এদের সাথে ঠাট্টা করছেন, এদের রশি দীর্ঘায়িত করেছেন। এরা নিজেদের অবাধ্যতার মধ্যে অন্ধের মতো পথ হাতড়ে মরছে। এরাই হেদায়েতের বিনিময়ে গুমরাহি কিনে নিয়েছে, কিন্তু এই সওদাটি তাদের জন্য লাভজনক নয়, বরং এবং এরা মোটেই সঠিক পথে নেই। এদের দৃষ্টান্ত হচ্ছে এমন এক ব্যক্তি আগুন জ্বালালো এবং যখন সেই আগুনের চারপাশে আলোকিত করলো তখন আল্লাহ তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অবস্থায় যে অন্ধকারের মধ্যে তারা কিছুই দেখতে পায় না। তারা বধির, বোবা, অন্ধ, তারা আর ফিরে আসবে না। অথবা এদের দৃষ্টান্ত এই যে আকাশ থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে, তার সাথে আছে অন্ধকার মেঘমালা, বজ্রের গর্জন ও বিদ্যুৎ চমক। বজ্রপাতের আওয়াজ শুনে নিজেদের মৃত্যুর ভয়ে এরা কানে আঙ্গুল ঢুকিয়ে দেয়। আল্লাহ এই সত্য অস্বীকারীদেরকে সব দিক দিয়ে ঘিরে রেখেছেন। বিদ্যুৎ চমকে তাদের অবস্থা এই হয়েছে যে বিদ্যুৎ যেন অচিরেই তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নেবে। যখন সামান্য একটু আলো তারা অনুভব করে তখন তার মধ্যে তারা কিছু দূর চলে এবং যখন তাদের উপর অন্ধকার ছেয়ে যায় তারা থমকে দাঁড়িয়ে যায়। আল্লাহ চাইলে তাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি সম্পূর্ণরূপে কেড়ে নিতে পারতেন। নিশ্চয়ই তিনি সব কিছুর উপর শক্তিশালী। হ্যাঁ, সূরা আল বাকারার আয়াত 17-তে বলা হয়েছে আল্লাহ তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নিলেন। হ্যাঁ, আল্লাহ তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নিলেন। এর অর্থ হচ্ছে যে ব্যক্তি নিজে হক ও সত্যের প্রত্যাশী নয়, নিজে হেদায়েতের পরিবর্তে গোমরাহিকে নিজের বুকে আঁকড়ে ধরে এবং সত্যের আলোকোজ্জ্বল চেহারা দেখার আগ্রহ যার মোটেই নেই, আল্লাহ তার দৃষ্টিশক্তি ছিনিয়ে নেন। সত্যের আলো থেকে মুখ ফিরিয়ে নিয়ে সে নিজেই যখন বাতিলের অন্ধকারে হাতড়ে মরতে চায় তখন আল্লাহ তাকে সেই সুযোগ দেন। হ্যাঁ, আলোর পথ থেকে আমরা নিজেরাই অনেক সময় অন্ধকারে ডুবে যাই, অন্ধকারে নেমে যাই। হ্যাঁ, আমরা বুঝতে পারি না যে সত্যের আলো কত সুন্দর এবং আল্লাহ তাদের জীবনকে সুন্দর করে দেয়। কিন্তু আমরা যখন অন্ধকারে ডুবে যাই, তখন আমাদের আল্লাহ তাআলা তখন আমাদের সেই সুযোগ করে দেয়, আমাদেরকে ডুবিয়ে দেয়। হ্যাঁ, আমরা সত্যের পথে থাকব, সত্যকে প্রতিষ্ঠিত করব, দ্বীন ইসলামকে সবার সামনে তুলে ধরব, অন্ধকার জগৎ থেকে নিজেকে দূরে রাখব। আমিন। আসসালামু আলাইকুম।